আপনার যদি মন খারাপ থাকে তাহলে মন ভালো করার জন্য আপনাকে আসতে হবে এই জায়গাটিতে। দেখেন কত শত শত, শত শত না, হাজার হাজার পাখি আমাদের মাথার উপর দিয়ে ঘোরাঘুরি করতেছে। এরা খাবারের জন্য আসে এবং মানুষের আশেপাশে ঘোরাঘুরি করতেছে, ভয় পাচ্ছে না। এমন একটা জায়গায় আছি, একটা লেকের পাড়ে, কুনমিংয়ের একটা লেকের পাড়ে আসছি। এত সুন্দর জায়গা, মানুষের হাতে বসে আছে, মানুষের হাত থেকে খাবার খাচ্ছে। এই যে দেখেন, ওই যে উনি হাত দিয়ে রাখছে, মানুষের হাত থেকে খাবার নিয়ে খাচ্ছে, বিন্দু পরিমাণ তারা কিন্তু ভয় পাচ্ছে না। আমরা এখন তাদেরকে খাবার খাওয়াবো। আমরা কিন্তু এখানে বুঝতে পারিনি যে এত সুন্দর জায়গা, আমরা কিন্তু খাবার আনি নাই। এখানে আসার পর এখানকার চাইনিজরা যেটা করছে, আমাদেরকে খাবার দিচ্ছে যে এটা তুমি খাওয়াও, পাখি তোমার হাতে চলে আসবে। এবং বিশ্বাস করেন, পাখি এবং মানুষের যে একটা মিলবন্ধন, এরা যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা আপনি এখানে আসলে ফিল করবেন। এই খাবারটা আমরা একটু একটা পাখিকে খাওয়াই দেখি কি করে দেখি। এই দেখছেন, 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 পাখি চলে আসছে। আচ্ছা, এখানে এই যে মানুষ খাওয়াচ্ছে, ময়লা হচ্ছে, আবার পরিষ্কার করতে চলে আসতেছে, মানে সিটি কর্পোরেশন থেকে পরিষ্কার করতে চলে আসে, কিন্তু মানুষকে কিন্তু বারণ করতেছে না যে তোমরা এখানে ময়লা করিও না, খাওয়াইও না। ময়লা তো আসলে ওভাবে করে না, পাখি খাওয়াইতে গিয়ে ময়লা হয়। আসেন, আসেন, আমরা আবারও চেষ্টা করি। লাইফে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। মানে বললাম না, আপনার যদি মন খারাপ থাকে তাহলে ভাই আপনি চলে আসেন। ও মাই গড, আমার মন ভালো হয়ে গেছে। মানে আপনার মন খারাপ থাকার কোনো ওয়ে নাই এখানে যদি আসেন। আমাদের দেশের দেখবেন যে মানে পাখি, পশু, পোষা প্রাণী যারা আছে, রাস্তাঘাটে কুকুর দেখলে একটা আমরা লাথি দিয়ে চলে যাই, বিড়াল দেখলে একটু মারার চেষ্টা করি, তারপরে আমরা পাখি মারার চেষ্টা করি। তো যার কারণে পাখিরা মানুষকে কখনো বন্ধু ভাবে না, শত্রু ভাবে। মানুষ কখনো তাদের বন্ধু না। তারা পাখি জন্ম দেওয়ার সাথে সাথে, পাখি যখন তাদের বাচ্চাদেরকে জন্ম দেয়, ছোটবেলা থেকে শিখিয়ে দেয়, এই মানুষ কিন্তু তোমার শত্রু বাবা, ওদের আশেপাশে যেও না। কিন্তু আপনি যদি দেখেন, এই যে এখানকার মানুষ তাদের পোষা প্রাণীর প্রতি বা রাস্তাঘাটের পোষা প্রাণীর প্রতি এত পরিমাণ কাইন্ড, পাখি দেখলে পাখিরা কিন্তু হাতে এসে বসে। আমি আবারও দেখি, যদিও তাদেরকে খাবার দিতে হবে একটু, এটা সত্য, যদিও তাদেরকে খাবার দিতে হবে। ও, thank you, thank you. শিষ্য, শিষ্য, এই যে দেখেন, উনি আমাদেরকে, এখানে চাইনিজরাও কিন্তু খুব ভালো। Chinese people are very good. শিষ্যা, শিষ্যা।
Chinese?
হ্যাঁ, এই যে সবাই পাখি খাওয়ানোর জন্য দেখেন এরকম নিয়ে আসে, প্রতিদিনই আসে, ঘুরতে আসে। আচ্ছা চলেন আমরা আরেকটা জায়গায় একটু চেষ্টা করি খাওয়ানোর। এ তো, ও সরি, ছবি তোলার জন্য অনেকে আসে। নাও খাও বাবা, নাও খাও, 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 খাও। খাও, তোমরা খাও, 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 আসো, আসো, খাও, খাও, খাও।
এই কেন খাও, মানে কিছু মজার এক দৃশ্য এখানে আসলে আপনি দেখবেন, এ ভাবাই যায় না। তো আজকের ভিডিও থেকে বিদায় নিই, আমার মন ভালো হয়ে গেছে। যারা এখন লোনলি ফিল করতেছেন, আমার ভিডিও দেখে নিশ্চয়ই আপনার মন ভালো হয়ে গেছে, আমি শিওর। তবে এইটা আপনি ভিডিওর মাধ্যমে যতটুকু ভালো লাগতেছে আপনার কাছে, যতটুকু না ভালো লাগতেছে, এখানে যদি আসেন আপনার ভাই পৃথিবীর সেরা সুখ পাবেন। আমি জানি না, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি চায়নাতে অলমোস্ট আজকে 20 দিন, 20 দিনের ভিতরে এত এক্সাইটেড কোথাও হই নাই, আজকে এখানে এসে যতটুকু এক্সাইটেড হয়েছি।